হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ হচ্ছে শুক্রবার, আজ হচ্ছে সন্তোষী মায়ের পুজো। তো আমিও চলে গেছিলাম সেজে গুজে। এখানে হচ্ছে সন্তোষী মায়ের বাড়ি আনা হচ্ছে, আর এখানে হচ্ছে বাড়ি নিয়ে চলে এসছে, দেখতেই পাচ্ছেন। আমি একটু পরে গেছিলাম। এই যে এখানে প্রায় ষাট জন সত্তর জন মাথায় কলস নিয়ে ঘাটে থেকে জল এনেছে। এটাকে মায়ের ঘট পাতা হবে এবং পুজো দেওয়া শুরু হবে। বাৎসরিক পুজো মায়ের, দেখতেই পাচ্ছেন খুব বড় করেই হয়। এখানে কালী মন্দিরও আছে, হনুমান মন্দিরও আছে, সন্তোষী মায়ের মন্দিরও আছে। তো খুব বড় এলা মানে জায়গা নিয়ে এটা মন্দিরটা তৈরি। খুব সুন্দর করে বড় করে পুজো করা হয়। তাই আমি ভাবলাম আপনাদের সাথে এই পুজোটা একটু শেয়ার করি। এখানের মা খুবই জাগ্রত। এই যে বাড়ি নিয়ে আসা হলো, মন্দিরের ভেতরে প্রবেশ করা হচ্ছে। এরপর পুরোহিত সবাই নামিয়ে রাখবে এবং পুজোতে বসা হবে।
রুদ্রস্ত্বং প্রজাপতি তমেব আত্মা ভগবান বটুদেব নমঃ স্তুতে।
এরপর মায়ের হোম যজ্ঞ শুরু হবে। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে খুব নিষ্ঠা ভরে মাকে এখানে পুজো করা হচ্ছে, মায়ের আরাধনা করা হচ্ছে। যারা যারা সন্তোষী মাতাকে মানেন তারা ঘরে বসে দর্শন করুন এবং মায়ের কাছে নিজের মনস্কামনা জানান। মা কিন্তু সবার মনস্কামনাই পূর্ণ করেন। এরপরে হচ্ছে আরতি।
এরপর মায়ের প্রসাদ এবং ভোগ বিতরণ শুরু হয়েছিল। দেখতেই পাচ্ছেন কতজন এখানে মায়ের প্রসাদ গ্রহণ করছেন। ধন্যবাদ সবাইকে।